কেউ দুধ বেচা মদ খায়, আবার কেউ মদ বেচা দুধ খায়। কথা হইলো, কেউ ভালো অবস্থান ছাইড়া বিদেশ আসে, আবার কেউ খারাপ অবস্থা দেখে উন্নত জীবনযাপন উদযাপন করার জন্য বিদেশ আসে। এখানে কিন্তু পার্থক্য আছে। কেউ ভালো অবস্থান, সে দেশেই খুব ভালো চলতেছে, শুধু শুধু আবেগের প্রবণে বিদেশ আসে যে না, বিদেশের লাইফস্টাইল না জানি কত সুন্দর, খুব ভালো, আমি এখন যেরকম চলতাছি এর থেকেও খুব ভালোভাবে আমি বিদেশ গিয়ে চলতে পারবো। এটা যারা করে তারা হচ্ছে ওই প্রথম যে উদাহরণ দিলাম, মদ বেচা দুধ খায়, আবার আরেকজন দুধ বেচা মদ খায়, এরকম দশা। কথা হইতেছে, আপনি যদি দেশে থাকতে ভালো অবস্থানে থাকেন, তো আপনার বিদেশের কি দরকার? আপনি নিজে চলতেছেন, ফ্যামিলি খুব ভালোভাবে চালাইতেছেন, বছর শেষে দুই এক টাকা আয় করতেছেন, খুব ভালো আছেন, তো বিদেশ আপনার জন্য না। বিদেশ হচ্ছে তাদের জন্য, ঘর করবে, বাড়ি করবে, সুন্দর একটা ফিউচার করবে, তাদের জন্য। আপনার দেশেই মোটামুটি বিজনেস, দোকানপাট ভালো অবস্থানে আছেন, তাহলে আপনার বিদেশের তো দরকার নাই। আমরা অনেক বিদেশি দেখি, ব্যবসা বাণিজ্য ছাইড়ে সে বিদেশ আসে, আসার পরে সে এমন একটা অবস্থায় তৈরি হয়, না আমি কিসের জন্য যে আসলাম বিদেশ, আমার আর বিদেশ ভালোই লাগে না। সে দেশে যাওয়ার জন্য একদম পাগল হয়ে যায়, সে দেশে চলে যাব, শেষ পর্যন্ত সে দেশেই চলে যায়। তাহলে তার কি বিদেশের দরকার আছিল? সে দেশেই তো ভালো আছিল, আসার পরে তার মন টিকে না। আর যে শূন্য থেকে আসে, খারাপ অবস্থা থেকে, যে না, তার মাথায় ওইটা সেট করে নেয় যে আমার বিদেশ যাইতে হবো, টাকা কামাইতে হবো, সফল হইতে হবো, আমার এত কিছু দরকার আছে। আর যে ভালো অবস্থা ছাইড়া আসে, সে খালি একটাই আফসোস করে, আমি কিসের জন্য যে আইলাম, আমি আগেই তো ভালো ছিলাম। তো অতএব ভালো অবস্থান ছাইড়া বিদেশ আসার দরকার নাই। ভালো অবস্থায় যারা আছেন দেশে, দেশেই ভালোভাবে চলেন, তাতেই আলহামদুলিল্লাহ। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন, অবশ্যই একটি শেয়ার দিবেন। সবাই ভালো থাকেন। যারা পেজটি ফলো করেন নাই, অবশ্যই পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।